এই ভিডিওতে আমরা দেখব হচ্ছে ফটোশপ স্ক্রিন মোড। স্ক্রিন মোডটা আসলে কি? আমাদের কাজের কারণে অনেক সময় আমাদের হচ্ছে একটা ফটোকে বিভিন্ন শেপে দেখতে হয়। কাজ করার শুরুতে এক ধরনের ভাবে দেখতে হয়, কাজের শেষে আসলে এটার আউটপুট কিভাবে হয় সেটা একভাবে দেখা হয়। বিভিন্নজন বিভিন্নভাবে দেখে থাকেন। অনেকে হচ্ছে একটা কাজ কমপ্লিট হওয়ার পরে ফাইলটা সেভ করে অন্য কোনো ফটো যেই ভিউয়ার যেই সফটওয়্যারগুলো আছে সেটা দিয়ে দেখে। কিন্তু ফটোশপেই কিন্তু একটা ফটো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আসলে দেখা যায় যে ফটোটা আসলে কেমন দেখতে লাগছে। তো যেমন প্রথমেই যদি বলি, সেটা হচ্ছে একটা ফটোকে যদি স্ক্রিন সাইজ অনুযায়ী দেখতে হয় তাহলে আপনি কিবোর্ডের কন্ট্রোল এবং জিরো কন্ট্রোল এবং জিরো প্রেস করলে আপনি একটা ফটো স্ক্রিন সাইজ অনুযায়ী ফটোটিকে দেখা যায়। এটা আপনি চাইলে ম্যানুয়ালিও করতে পারেন। সেক্ষেত্রে আপনি ভিউয়ে গিয়ে এখানে লেখা আছে যে fit on screen, fit on স্ক্রিনে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রেও এটা ফিট স্ক্রিন হয়ে যাবে। আমরা যদি দেখি ভিউতে গিয়ে ফিট অন স্ক্রিনে ক্লিক করলে এটা হয়ে যাচ্ছে। আর এটা শর্টকাট হচ্ছে আমরা যদি যে কোনো অবস্থাতে এসে থাকুক না কোনো, জুম ইন অবস্থায় থাকুক অথবা জুম আউট অবস্থায় থাকুক, যদি আমরা কন্ট্রোল এবং জিরো প্রেস করি তাহলে এটা ফিট স্ক্রিন সাইজ হয়ে যাবে। তো এটা গেল একটা পদ্ধতি। আবার অনেক সময় আমরা একটা ফটোর কাজ করার পরে দেখতে চাই যে ফটোটি আসলে ফুল স্ক্রিনে জিনিসটা দেখতে কেমন আছে, কেমন লাগছে। তো সেক্ষেত্রে আমরা যদি ট্যাব প্রেস করি, ট্যাব প্রেস করলে দুই সাইডের যে প্যানেলগুলো আছে প্যানেলগুলো চলে যাবে, ফুল স্ক্রিনে আসলে ইমেজটা দেখতে কেমন সেটি দেখা যাবে। আবার ট্যাব প্রেস করলে আবার আগের অবস্থায় ফিরে আসবে। ট্যাব ওপেন করলে ফুল ফুল স্ক্রিন হয়ে যাবে এবং ট্যাব প্রেস করলে আবার আগের অবস্থায় ফিরে যাবে। তো এক্ষেত্রে ট্যাব প্রেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরের যে বারগুলো আছে, উপরের যে মেনু বার এবং টাইটেল বারগুলো আছে, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। বাট আপনি যদি চান যে আমি পরিপূর্ণ ফুল স্ক্রিন দেখতে যাচ্ছি, এখানে অন্য কোনো লেখাই থাকবে না, সেক্ষেত্রে আপনি কিবোর্ডের এফ যদি প্রেস করেন, একবার প্রেস করলে ফুল স্ক্রিন হবে এবং আবার প্রেস করলে এটা সম্পূর্ণ ফুল স্ক্রিন চলে আসবে, এখানে ছবি ছাড়া অন্য কোনো কিছু দেখা যাবে না। তো সাধারণত এটা একটা ইমেজ কমপ্লিট করার পরে ফুল স্ক্রিন দিয়ে দেখতে হয়। তো আবার এফ প্রেস করলে আগের অবস্থায় ফিরে যাবে।